হ্যাঁ ওই ফাইলটা কি সবার আগে কোনোভাবে পল্লবীকে এখান থেকে বের করতে হবে কিছু না তুমি যাও না নিজের কাজ করো কি হলো স্যার? কিছু না তুমি যাও। সব পুরো আছে কি ক্লিন করে দিন না। ঠিক আছে ম্যাডাম। বল্লবী তুই বল্লবীর সঙ্গে আমি মিটিং করছি। তুই চল তো। তুই একদম ভয় পাবিন আমি আছি তো তোর সাথে। এখন এখান থেকে তাড়াতাড়ি বেরোতে হবে। কিছু হবে না। আমি আছি তো তোকে। কি আমার বোন ভুলছিল না। তবে বুঝতে পারিনি নি উনি এরকম করবে। বল্লবী চল চল লুকো। তাম স্যার, দেখি ভিতরে ডাকছে এক্ষুনি। আর্জেন্ট মাই ফুট। চলো। জানো কি বলো আজকে অফিসে না পল্লবীর সাথে অফিসের কোনো কাজ থাকলে বলো অশোক আগে আমার কথাটা তো শোনো হ্যালো তুই ফোনটাই কেটে দিলো কি করবো এবার কি করবো না কিছু তো করতেই হবে